আমি জানি মা ওকে কতটা ভালোবাসে, আর আমার বিশ্বাস ওই ভালোবাসার টানেই ও ফিরে আসবে, ঠিক আসবে।
কনক, তুমি ফিরিয়ে এনেছিলে আমাকে, আর আজ আজ আমি পারবো না তোমাকে ফিরিয়ে আনতে সেভাবে। আর একটা সুযোগ দেবে না তুমি আমাকে কনক? আমি পারবো না সাইন করতে। আমি ভালোবাসি কনক, আমি তোমাকে ভালোবাসি। ভাবতে পারছি না আমি কি করে তোমার মতো স্টুপিডকে। শুনতে পাচ্ছ তুমি? I love you Kanak. আমি আমি তোমাকে ছাড়া ইনকমপ্লিট। আমি আমি জানিও না তুমি কোথায় আছো, কিন্তু তোমার যদি কিছু হয়ে যায় আমি আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তুমি ঠিক ছোট মা, আমি কনককে ভালোবেসে ফেলেছি। কখন থেকে আমার আমার সবটুকু জুড়ে বসে আছে, টেরই পাইনি।
তাহলে
ওকে আমার কাছে এনে দাও প্লিজ, আমাকে একটা সুযোগ দাও ছোট। I promise আমি আর আমি আর ওকে কোনোদিন কষ্ট দেবো না। আমি জানি শুধু তুমি পারবে ওকে ফিরিয়ে আনতে।
আপনাকে আমি বলেছিলাম না কি করেছিস, মুখটার অবস্থা দেখেছিস? দেখ তো ঘেমে নিয়ে একশো অবস্থা হয়েছে। এখন এখান থেকে যাবে।
আরে স্ত্রী, ইন্দিরা সাত্যকি ওরা কোথায়?
আসলে বড়দা সাত্যকি না ভীষণ টেন্সড হয়ে না প্যানিক করছিল, তো এখন ছোট বৌদি গেছে ওর সাথে কথা বলতে। আমার মনে হয়
কি আশ্চর্য, তোর মনে হয়? তোরা এতক্ষণ কি করছিলি ওখানে?
তুমি তো জানো ছোটদা ও কিরকম জেদি। হোপফুলি এখন ছোট বৌদি ওকে বোঝালে ও হয়তো রাজি হয়ে যাবে।
আচ্ছা, আর কনকের ব্যাপারটা?
কনকের ব্যাপারটা আমি দেখছি দাদা, আপনারা শুধু এখানে সবকিছু যেমন চলছে চলে দিন।
বাবা, কাকুমনি, হ্যাঁ এদিকে এসো। কাম জন।
ও জন, আরে এসো, আরে এসো। মিসেস ফার্নান্ডেজ, আসুন আসুন, যথেষ্ট লেট হয়ে গেল কিন্তু।
এই ঝিলমিল, ঝিলমিল এদিকে এসো না।
হ্যাঁ ম্যাম এসেছে।
এই তো দুজনেই একসঙ্গে আছে। Congratulations my children.
Thank you so much.
Thank you ma'am, thank you.
Happy anniversary.
Thank you.
আরে আপনি দাঁড়িয়ে কেন? আসুন আসুন প্লিজ।
It's okay. Thank you, thank you very much.
আপনি কি নেবেন? আচ্ছা ঠিক আছে, আপনি আপনি বসুন। মহেশ, মহেশ শুনুন।
যা গিয়ে প্রণাম কর।
উফ মা, এখানে প্রণাম টনাম করার চল নেই।
ভালো লাগবে তো।
শোনো, আমি স্মাইল দিয়ে যেভাবে সবাইকে welcome করছি না, তাতেই অর্ধেক কাজ হয়ে যাচ্ছে, সবাই ইমপ্রেসড এমনিতে। ওহ জন, আপনি দাঁড়িয়ে আছেন কেন? প্লিজ বসুন না। অভ্র
ভালো আছেন? হ্যাঁ, আপনি ভালো আছেন? আচ্ছা, বাকি দুজন কই? তাদের দেখছি না।
মানে কনক আর সাত্যকি
ওরা আছে, চলে আসবে, এক্ষুনি চলে আসবে। ম্যাম বসুন না প্লিজ, প্লিজ বসুন। জন বসুন।
রাইট,
হ্যাঁ, thank you, thank you very much.
হ্যাঁ একদম দিদি।
Thank you, thank you. আচ্ছা, মিসেস চৌধুরীকে তো দেখছি না। তোমাদের বাড়িতে তো পার্টি মানে খুব ঝলমলে ব্যাপার।
পার্টি মাটি তো এখনো শুরুই হয়নি কো, কি করে শুরু হবে ম্যাডাম? দেখুন না, সব লোকজন তো হাপিত্যেশ করে বসে আছে।
আপনাদের সবার একটু সময় নিয়ে নেব। প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো আজকের দিনে এখানে আসার জন্য এবং আজকের এই বিশেষ দিনটাকে আরও বিশেষ বানানোর জন্য। আর ক্ষমা চেয়ে নেব আমি আপনাদের মাঝখানে দেরি করে আসার জন্য।
কিরে ঝিমি, এ মহিলার তো কোনো হেলদোল আছে বলে মনেই হচ্ছে না।
মা, এগুলো সমস্ত অ্যাক্টিং ম্যানেজ দেওয়ার জন্য এতগুলো লোকজন এসেছে না।
করুক করুক, কোনো লাভ আছে বলে তো মনেই হচ্ছে না কো।
আজ একটা বিশেষ ঘোষণার আছে আপনাদের সবার সামনে, সেটা বলবো তবে একটু পরে। তার আগে আপনাদেরই পারমিশন নিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব।
শ্রী, মাথায় একরাশ চিন্তা নিয়ে কি করে আনন্দ করা সম্ভব? কি বলছে ছোট?
আচ্ছা বড় বৌদি কি আর করবে বলো তো? আর কোনো ওয়ে আছে?
ও বৌদি, মেয়েটার কি কোনো খবর পাওয়া গেল? এদের তো কারোর সেরকম কেন হেলদোল দেখছি না।
ঠাকুরকে ডাকো ঠাকুরজি, আর ইন্দুর উপর ভরসা রাখো। দেখো ও নিশ্চয়ই কিছু একটা ভেবে এসব করছে।
তুমি এখানে দাঁড়িয়ে থেকো না সাত্যকি, যাও সবার সঙ্গে গিয়ে কথা বলো।
কিন্তু ছোট মা,
যেটা বললাম সেটা করো, সবার সামনে স্বাভাবিক থাকার চেষ্টা করো। যাও।
এই ছোট, তোর সঙ্গে কথা আছে আমার। তুই কি করছিস আমি কিছু বুঝতে পারছি না। মাথায় একরাশ চিন্তা নিয়ে কখনো পার্টি করা সম্ভব?
কি করা উচিত বলে তোমার মনে হয় আমার?
সে আমি জানি না, যেরকম চলছিল সেরকমই চলতো। তোর এসব করা দরকার কি?
কি করবো বলো দিদিভাই, সংসারটা একটা কুরুক্ষেত্র, এখানে সারাক্ষণ প্রতিনিয়ত যুদ্ধ চলছে, কাউকে তো সারথি হতে হবে।
তুই কি বলছিস আমি কিচ্ছু বুঝতে পারছি না। ভেবে ভেবে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
Dear all, a very good evening.
It is my pleasure to welcome you all on behalf of the entire Chaudhuri family to this joyous occasion. We shall start this beautiful evening with couple dance, followed by dinner.
যে ঘোষণা করব বলেছিলাম আপনাদের সবার সামনে, দেরি করে লাভ নেই, সেটা বোধহয় করে ফেলাই ভালো, কারণ এরপরে আপনারা সবাই আনন্দ অনুষ্ঠানে সামিল হয়ে যাবেন। আমার কথা অনুযায়ী, আমার কথা মতন আমাদের কোম্পানির সমস্ত এমপ্লয়ি এবারে এবারের পুজোয় একটা স্পেশাল বোনাস পাবেন। আর আমি ইচ্ছে করে সেই ঘোষণাটা বা সেই অনুষ্ঠানটা আজকের দিনে রেখেছি, তার কারণ আমি চাইছিলাম যে এই চৌধুরী পরিবারের বড় বউ আমার পুত্রবধূ কনকের হাত দিয়ে আপনাদেরকে সেই চেকটা দেব।
মাথাটা ঘুরে গেছে বুঝলি? কনককে কি আবার বানিয়ে টানিয়ে আনবে নাকি রে? হ্যাঁ।
আরে দাঁড়াও দাঁড়াও, ব্যাপারটা না বেশ গোলমেলে বুঝলি তো। আর ওই গলাটা কার ছিল? ওই যে অ্যানাউন্সমেন্টটা করলো, ওটা তো
কনক।
বধূবরণ।